শিক্ষার্থীদের নেতৃত্বাধীন অভ্যুত্থানে গত মাসে বাংলাদেশের স্বৈরাচারী নেতা দেশ থেকে পালাতে বাধ্য হন। এরপর থেকে নয়াদিল্লির নৈশভোজগুলোর একটি আলোচ্য বিষয় শেখ হাসিনা এখন কোথায়? হ্যাঁ দর্শক, এটা সকলের বর্তমান আলোচ্য বিষয়, যেমনি বাংলাদেশ তেমনি ভারতেও। চলুন আমরা একটু প্রতিবেদনে বিস্তারিত জেনে নিই। দি ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদন, তারা একটি প্রতিবেদন করেছে, গত পাঁচ আগস্ট বিক্ষোভকারীরা ঢাকায় হাসিনার বাসভবন অভিমুখে অগ্রসর হলে তিনি পদত্যাগ করেন। তিনি বাংলাদেশের একটি সামরিক উড়োজাহাজে করে ভারতের গাজিয়াবাদের কাছে ভারতীয় বিমান বাহিনীর একটি ঘাঁটিতে অবস্থান করেন। নরেন্দ্র মোদীর সরকার তখন থেকে নিশ্চিত করে আসছে যে হাসিনা ভারতে আছেন। এর চেয়ে বেশি কিছু বলতে তারা অস্বীকৃতি জানিয়ে আসছে। তবে বিষয়টি নিয়ে মানুষের যেমন আলোচনা থেমে নেই, ঠিক তেমনি কৌতূহল রয়েছে অনেক। এদিকে ভারতের একটি শিক্ষিত শ্রেণীর সদস্যরা ব্যক্তিগতভাবে কথাবার্তায় বলেছেন, ক্ষমতাচ্যুত শক্তিশালী এই নারী নেত্রী ভারত সরকারের একটি নিরাপদ আবাসে সেফ হাউজে আছেন। গত ফেব্রুয়ারিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দিল্লি ভিত্তিক আঞ্চলিক পরিচালকের দায়িত্ব নেওয়া মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন, অথবা তাকে তার সঙ্গীদের সঙ্গে ভারতের রাজধানী নয়াদিল্লির অন্যতম সেরা পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গেছে। হাসিনার দল আওয়ামী লীগ যখন বাংলাদেশের ক্ষমতায়, তখন তার প্রধান বিদেশি সমর্থক ছিল ভারতের মোদী সরকার। তার অবস্থানের বিষয়ে মোদী সরকার নীরবতা বজায় রেখে চলছে। দিল্লির দেশি বিদেশি সংবাদ মাধ্যমগুলোর বেশিরভাগই এমনটা ভাবা বন্ধ করে দিয়েছে যে তারা হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর তার প্রথম সাক্ষাৎকারটি পাবে। হাসিনার পতনের পর ক্ষমতা গ্রহণ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। আন্দোলনকালে শত শত হত্যার জন্য হাসিনাকে দায়ী করেছে এই সরকার। ভারত ও বাংলাদেশের মধ্যে একটি প্রত্যর্পণ চুক্তি রয়েছে। দুই হাজার তেরো সালে হাসিনার সরকার এই চুক্তিটি করেছিল। তত্ত্বগতভাবে এই চুক্তিকে তার বিরুদ্ধে ব্যবহার করা যেতে পারে যদি বাংলাদেশের নতুন সরকার তাকে গ্রেপ্তার করতে চায়। ইউনূসের অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল দি ফাইন্যান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে থাকা প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা হাসিনাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। নজরুল আরো বলেছেন, আপাতত আমরা আশা করি ভারত হাসিনাকে বাংলাদেশে অস্থিতিশীলতা উস্কে দিতে দেবে না। তিনি মিথ্যা ও অপতথ্য ছড়িয়ে এমনটা করার চেষ্টা করছেন। সংবাদের আলোকে আপাতত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে, হাসিনা মোদির আশ্রয় প্রশ্রয়ে ভারতে রয়েছেন। তবে বাংলাদেশ সরকার চাইলে হাসিনাকে দেশে পাঠাতে বাধ্য ভারত সরকার।